আসছে আবার শবর ডেফিনেটলি আরও বেশি thrilling আগের দুটো শবরের ইনস্টলমেন্টের থেকে। তার বহু বহু কারণ আছে। নাম্বার ওয়ান, এই ছবিটায় স্ক্রিপ্টটা ভীষণ টান টান এবং এখানে এমন এমন সব ঘটনা ঘটছে, সেটা ranges from cyber crime to lot of other things এবং পুরো বিষয়টাই ভীষণ thrilling. নাম্বার টু, এটা ট্রাভেলগ থ্রিলার, কারণ এখানে শবর কলকাতার বাইরে যাচ্ছে, প্রথমে চন্দননগরে যাচ্ছে, তারপর লখনৌতে যাচ্ছে এবং সেই কারণে ভিজুয়ালগুলো ভীষণ ভীষণ ইন্টারেস্টিং এবং আরও বেশি পেসি। অনেকগুলো কারণ রয়েছে এবং সবকটা বলে ফেললে আর কি ছবির খানিকটা মজা নষ্ট হয়ে যাবে।
মুখে প্লাস্টিক, গলায় ফাঁস, তার আগে raped.
There has been a murder at Chandannagar and it's uh, quite similar in lines to those murders at Beniapukur and Barabazar.
আসছে আবার শবর ফ্র্যাঞ্চাইজি থেকে সবচেয়ে বড় পাওনাটা হচ্ছে এক্সপিরিয়েন্স, because আমার কাছে সব পুরো ব্যাপারটাই নতুন ছিল। সবার সাথে কাজ করা, মুভি সেটে যাওয়া, মার্কে গিয়ে নিজের ডায়লগ বলা, পুরো এক্সপিরিয়েন্সটা আমার কাছে একটা পাওনা। অ্যান্ড স্পেশালি অরিন্দম দা, অরিন্দম দার টিমের জন্য বলবো যে they treated me like I am a baby to them. So এই সব কিছুই আমার কাছে একটা পাওনা। তোরা কেউ বিজয়কে সহ্য করতে পারিস না।
His wife left him. He's a sex maniac. He should be killed.
Arindam শীলের ব্যাপারে কথা বলাটা খুব ডিফিকাল্ট, কারণ এত কিছু বলতে হবে, মানে একটা ছোট সেগমেন্টে আটানোটা খুব ডিফিকাল্ট। তবে আমি পার্সোনালি বলবো, ভদ্রলোককে তো অনেক দিন দেখছি, ওনার সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্সটা ভীষণ ভীষণ এনজয়েবল। তার জন্যে যেটা হয় অ্যাজ অ্যান অ্যাক্টার, আমার মনে হয় যে কাজটা করতে খুব ভালো লাগে, রোজ কাজে যেতে ভালো লাগে। আসছে আবার শবর, উনিশে জানুয়ারি রিলিজ করছে এই ছবি এবং এই ছবির বিষয়ে আরও আপডেটস পাওয়ার জন্যে সঙ্গীত বাংলা দেখতে থাকুন।
Run, run, run all you can.